কি রে জংলে, এখন রেডি হসনি? বিয়ের জন্য তো খুব লাফালাফি করছিল।
চাচা, বিয়ে যখন এবার আমার ঠিক হসে, আমি তো বিয়ে করেই ছাড়মো, সেটা হোক মিচ্ছে আনা আগে বা মিচ্ছে আনা পরে। মানুষ কি জীবনে প্রথম বিয়ে বারবার করে? একবারই করে। আমিও একবারই কর্ম, সেই জন্য আনা ভাবলো লাগি বেশি বেশি।
এই জংলে, এই রেডি হ, টুপি পর, ওই জায়গাতে আমি গাড়ি রেডি করে দিয়েছি, চ। এদিক হ,
হামাক দাও, আমি পড়িচ্ছি,
টুপি কেন পরবি হে?
দাও হামাক।
দাঁড়া আমি পরে দিচ্ছি।
চাচা হচ্ছে দেখে মাথার উপর উঠে গেছে, যখন তখন হামাক গেল পারে, বিয়ের দিন শুদ্ধ মানে না।
তুই পরলে হবি হে, আমারই পরে দেওয়া লাগবি।
হ হ, তোমারই পরে দেওয়া লাগবি, সেটা আবার কুটি লেখা আছে, দুনিয়া খেলে আজারে নিয়ম। আমার চশমা কুটি,
তুই বিয়ে করবে যাচ্ছ না টিকটক করবে যাচ্ছ? চশমা দিয়ে কি করবো?
চশমা আমার লাগবেই।
খালি বিয়ের জন্য তো কিছু করছি না, নাহলে তো ছিঁড়ে ফেলে দিলাম নি। তাড়াতাড়ি চ।
আমার অন্য কুটি,
মেয়ে মানুষ নাকি তুই যে তোর অন্য লাগবি?
আরে শেরওয়ানির সাথে যে অন্য বিয়ে পরে যাওয়ার জন্য কিনছি।
দাঁড়া দেখিচ্ছি,
বিয়ে কর্ম আমি, তাড়াহুড়ো আমার চাচারই বেশি।
চ, দেরি হয়ে গেল। আয় আয় তাড়াতাড়ি আয়। ওঠ হুন্ডো তোট।
চাচা আর লোকজন কুটি,
লোকজন বাসুর সব চলে গেছে, তোর সাজগোজ করতেই তো দেরি হয়ে গেল।
তোমাক কইছে আমি মাইক্রো লোবার, আর তুমি তোমার হুন্ডো লিয়াচ্ছ।
একটা কামাই করে তোর মুরত নাই, তুই এবার মাই করে খুঁজিস। তোকে যে বিয়ে দিচ্ছি এটাই তো তোর কপাল ভালো। ওঠ তাড়াতাড়ি হুন্ডো তোট।
খালি আমার বিয়ের দিন থেকে মানে নিলাম, না হলে আজকে একটা বিশাল ফাটাফাটি হয়ে গেল হনি। ওটো তাড়াতাড়ি ওটো।
ও হে জেঠু, বিয়ে করে আসে তোকে তুমি ভেনো করে পরে বইয়ের ঠেলা বুঝিস।
কি বারার হুন্ডা লাগলিছ, চলাবার পায় না ঠিক মতো। হে চাচা, আমার হবু শ্বশুর বাড়ি আর কত দূর? এই ড্রাইভার, এই এই ব্রেক করো, ব্রেক করো, বগির সাথে বাজে গেল, এই হু হুন্ডো জুলার মধ্যে গেল, এই আমি আমি পড়ে গেল জুলার মধ্যে,
এই জঙ্গলে, এই এই দুপুর বেলা পর্যন্ত নিন্দের মধ্যে কার বর্গি খাতাচ্ছু? আ আ আ কি করলু?
আমার কান কাপড় সাথে আটকাছে।
এই জঙ্গলে, এই ঘুমোর থেকে ওঠে,
চাচা, শ্বশুর বাড়ি পৌঁছে গেছনু, মিচ্ছি আনার জন্য তুমি আমাকে বিয়ে করবে দিলে না।
স্বপ্নের মধ্যেও ভাক্কা শুরু করছো না?
তুমি স্বপ্নের মধ্যেও আমাকে বিয়ের আগে মারিচ্ছিলে, আমি বুঝতে পারছি তুমি যতদিন থাকবা আমাকে বিয়ে দেবা না।
বিয়ে দেই বা না দেশের পরে হিসেব, আগে গোল ঘর সাফ করে জমিচ্ছ, মেলা কাম বাকি আছে।
তুমি আর মিচ্ছি আনা পরে আমার ঘরের মধ্যে ঢুকলে কি হলো না? আর মিচ্ছি আনার জন্য আমি বিয়ে করে পেলাম না।
ও তোর বিয়ের স্বপ্ন এখনো যায়নি না? খারাপ রোদের মধ্যে কাম করলে এমনি বিয়ের স্বপ্ন ভেঙে যাবি।